আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি জনাব হাসানুজ্জামিল শাহীন, এই টাঙ্গাইলের ঐতিহাসিক মাটিতে এই ঐতিহাসিক জনসভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আদর্শের উত্তরসূরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের উত্তরাধিকার, আমাদের আদর্শের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের উত্তরাধিকার, বাংলাদেশের হ্যামেলিনের বাঁশিওয়ালা জনাব তারেক রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত ভাবি ডাক্তার জুবাইদা রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের টাঙ্গাইলের বিএনপির ধানের শীষের অতন্ত্র প্রহরী ভাই এবং বোনেরা। ভাইয়ের আমার, আমাদের নেতা তারেক রহমান তিনি বাংলাদেশের যেখানেই যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ তার পেছনে ছুটে যাচ্ছে। একটি মাত্র কারণ, এই বিএনপি এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের নেত্রীকে হারিয়েছি। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের অসংখ্য সহযোদ্ধাকে হারিয়েছি, যাদের লাশটা আমরা পাই নাই। এই নির্বাচন অর্জন করতে গিয়ে আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী দিনের পর দিন কারাভোগ করেছি, বনে বাজারে ঘুমিয়েছি, আমরা শান্তিতে বসবাস করতে পারি নাই। আমাদের হৃদয়ের আবেগ, আমাদের ভালোবাসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গলে দেওয়া এই দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, তার জন্য লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে রয়েছি। প্রয়োজনে জীবন দিয়ে আমরা লড়াই করে বিজয় অর্জন করবো ইনশাল্লাহ। আমরা এই অর্জনকে জোরে ধরে রাখতে চাই। এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এই বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র, এই বাংলাদেশের উৎপাদনমুখী যে কাজ, একত্রিশ দফা বাস্তবায়নের যে লক্ষ্য আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মানুষকে শুনিয়েছেন, সেই একত্রিশ দফাকে আমরা যদি বাস্তবায়ন করতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াই করে, সংগ্রাম করে ভোটের মাধ্যমে বিজয় অর্জন করতে হবে। লক্ষ্য একটাই, আর তা হচ্ছে ধানের শীষের বিজয়, নাকি বলেন?
লক্ষ্য একটাই, বিজয় হবে ধানের শীষের। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আস্থা আছে কিসে? উন্নয়ন কিসে? আগামীর বাংলাদেশ কিসে? ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ঘাটাইলবাসী জিন্দাবাদ, টাঙ্গাইলবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।